বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে আইন শৃঙ্খলা ভালো ছিল ফখরুদ্দিন সরকারের আমলে। তার আমলে কেউ চাঁদাবাজি, মাস্তানি, রাহাজানি তো দূরের কথা, কেউ কাউকে একটা থাপড় দেওয়ারও চিন্তা ভাবনা করতো না, চাঁদা চাওয়া তো দূরের কথা। এমনকি তখনকার যুগে সেনাবাহিনী সেনাপ্রধান মঈনুদ্দিন আহমেদ, যে ইতিহাসের সবচেয়ে জঘন্য ব্যক্তি, কিন্তু সেই ব্যক্তিও কিন্তু এত সুন্দর আইন শৃঙ্খলা চালিয়েছে যাতে কেউ কারো প্রতি কোনো প্রকার জুলুমের শিকার হয়নি। কিন্তু এখনকার দিনে যে শাসন চলছে, এটাকে বলা যায় অনেকটা বিচারপতি সত্তারের আমলের মতো। বিচারপতি সত্তারের আমলে যেমন কোনো কিছু নিয়ন্ত্রণে ছিল না, যে যার প্রতি মব করত, ঠিক এখনকার সময়টাও সেই রকমই চলছে। সুতরাং এই ফখরুদ্দিন আহমেদ এত সুন্দর আইন শৃঙ্খলা চালানোর পরেও, এত সুন্দর দুর্নীতিমুক্ত প্রশাসন চালানোর পরেও, এত সুন্দর সমাজ ব্যবস্থা চালানোর পরেও শুধুমাত্র একটি কারণে ফখরুদ্দিন আহমেদ ইতিহাসের সবচেয়ে জঘন্যতম ব্যক্তি। সেটি কি? সেটি একটি পাতানো নির্বাচনের কারণে। শুধুমাত্র একটি পাতানো নির্বাচন করার জন্যই ফখরুদ্দিন আজকে ইতিহাসের সবচেয়ে জঘন্যতম ব্যক্তি। সুতরাং বর্তমানে যারা আছেন আপনারা তো আইন শৃঙ্খলা বিচারপতি সত্তারের চেয়েও খারাপ। এমনকি যে যাকে রাস্তায় পায় চাঁদাবাজি অহরহ চলতেছে, রাতে দেরাইতে ছিনতাই, ডাকাতি, চুরি, মানুষের জায়গা জমি দখল, এমন কোনো অপরাধ নাই যা বর্তমানে না হয়, যেটা বিচারপতি সত্তারকেও ছাড়িয়ে গেছে। বা তার আগে যেমন সেই বাহাত্তর চুয়াত্তরের যুগ, তখন যেরকম মব জাস্টিস হতো এরকমই হয়। কিন্তু আপনার আইন শৃঙ্খলায় সম্পূর্ণ অনেকটা ব্যর্থ। তারপরও মানুষ তাকিয়ে আছে কি জন্য? যে একটি সুন্দর নির্বাচনের জন্য। এখন এই নির্বাচন যদি আপনি সুন্দরভাবে না দিতে পারেন, তাহলে আমার মনে হয় যে এদেশের জনগণ ঠিক ফখরুদ্দিন মঈনুদ্দিনের চেয়েও অনেকটা দুরবস্থায় স্মরণ করবে আপনাদের। তাই সুতরাং কোনো পাতানো নির্বাচনের চিন্তা ভাবনা না করে একটি জেনুইন জনগণের ভোটের নির্বাচনের জন্য আয়োজন করুন, চেষ্টা করুন। কোনো অবস্থাতেই পাতানো নির্বাচন এদেশের জনগণ আর মেনে নেবে না। সেই দুই হাজার ছয় সাত সালের বাংলাদেশও নেই, এখন দুই হাজার চব্বিশ সাল। তরুণ প্রজন্ম অনেক সজাগ, অনেক সচেতন। কাজেই এটা মাথায় রেখেই সকলে কাজ করলে আমার মনে হয় ভালো হয়। আর সবচেয়ে বেশি হলো সেনাবাহিনী মাঠে থাকতে এত অপরাধ জীবনে হওয়ার মতো না, কিন্তু কেন হচ্ছে, কী জন্য হচ্ছে, কার দায়, এগুলো অবশ্যই জনগণকে একদিন জবাবদিহিতা করতে হবে।